জান তুমি আমার বালা পাও না?
হ জান, তোমারে আমি বহুত বালা পাই।
জান তুমি আমার বিয়া করবা?
হ, আমি তোমারে বিয়া করবাম।
আমার একটা শর্ত আছে, শর্ত যদি মানো তে আমি বিয়া বইয়াম।
কি শর্ত কও জান, আমি তোমার যে কোনো শর্ত মানতে রাজি আছি।
জান তোমার একটা গোড়া বেচ চালাই।
কি আমার গুড়া ব্যস্ত মানে?
একটা গোড়ার দাম 6 কোটি টাকা, আমরা জীবন ভর বয়ে খাইতাম, কাম কাজ করে লাগতো না।
বালের আলাপ লইছ, বালের বিয়া করবার লাগে আমার গুড়া বেচালতাম জানতে।
জানো হুনো হুনো, একটা গোড়া হচ্ছিল আমরা সারা জীবন বয়ে খাইতাম।
বালের আলাপ লইছে, আমি খাসি হয়ে বয়ে থাকতাম, তারা বিয়া করতাম না।
আব্বা কাম হইছে না।
কি কও মায়া, কাম হইছে না? তোমার রাব্বুলে বালাফা, তোমার এই শর্তটা মানলো না।
আব্বা রাব্বুলের সব শর্ত মানবার রাজি আছি, কিন্তু গুড়া বেচবার রাজিও না।
কি গুড়া না বেচলে মায়া রাব্বুলে টাইম তোমার বেয়া দিতাম না, হুদাই কইলে লাভ নাই মায়া। টিয়া নাই রাব্বুলটা রোজে কিরম টিয়া পয়সা আছে আমার জানা আছে। ওহন তুমি আর ফাগলামি করো না। হ্যাঁ, তোমারে যদি অতই বেলা হয়তো রাব্বুলে, তাহলে গুড়া বেচবার রাজি হয়ে গেলে।
আব্বা তুমি কিরম বাপটা হইলা, আমার জামাইরে কইতেছ গোড়া বাচ্চা বাদ আমার বিয়া করতো, গোড়া বাচ্চা আমার জামাই আমার বিয়া করবো, বাদ আমার জামা আমার কি দিব তে?
মায়া তোমার লাগে একটা গুড়া বেচবার পাইছে না, এবারে কিরম বালা ফাঁসে, তোমার সংসার শুই হইতো না। তুমি বয়ে দাও ঠিক মারিয়া যদি বালা ফা তেই ন আইব না।
আব্বা জেড়াই কর, আমি রাব্বুল্লাহ স্যার বেলা করেন বিয়ে বইতাম না।
কথা কই বেড়াইছ? হ্যাঁ, বাহের উপরে কথা যা করো। একটা গুড়ার দাম 6 কোটি দিয়া, 14 গোষ্ঠী বয়ে খাইতারবো।
কি গো রাব্বুল দুদিন ধরে খাওয়া ভালো মতন করতেছে না।
হো, আমি তো দেখছি খালি মন মেরে থাকে। যাওসান।
বিষয়টা কি?
যাওসান জিগাই গিয়া কি কো রাব্বুল।
বাবা রাব্বুল, বাবারে কি হয়েছে কসেন? দুটা দিন গেল মন মেরে বইতে হস, কিন্তু হাব্বা বুঝের খাস না।
বাবা। মনের ভিতরে কিবা থাকতে রাখতে লাগে না, কি আছে খুললা কো বাবার কাছে।
কসেন কি হয়েছে?
আব্বা কি কই আম শর্মের কথা, আমি নেহারে বালা পাইতাম না।
হ্যাঁ।
হ।
ও নেহার বাহে কইছে আমার তেন বিয়া দিব বলে।
আরে বাবা, বিয়া দিব তার কি, আমরা তো রাজি আছি।
আমরা রাজি।
তোমরা তো রাজি আছো ঠিক আছে। ওহন নেহার বাহে কি কো জানো?
কি কো?
আমার একটা গুড়া বেচে তা করে টিয়া দিল লাগে। আমার কমনি দেই এটা কি সম্ভব?
না বাবা, এটা তো সম্ভব নাই। বেড়াই কিরম নেহার বাপ? হ্যাঁ।
বাবা সোসিন নিহার বাহের বুগুলো যায়।
কি আর বুড়া বাসার আলাপটা করে না বিয়াই, আমি কি আলাপ করলাম?
হ।
না রে বালাফা, আমরাও জানি বিয়া দিমু কইছি, তাই না হুতে গুড়া বাসার আন্য গুড়া বেচলাম।
বিয়াই, কথার তো কোনো মাত্রা আছে। হ্যাঁ, পুরুষ মানুষের গুড়া বেচালা বাঁচবো, বেচবার রায়নাটা বেচালায়।
শুনুন, গুড়ার এত দাম, আইনারা তো সাই সম্পত্তি না। আমার যে আর করো যদি একটা নাতি ন বালা মতন চলন লাগতো না। হ্যাঁ, জীবনটা আমদার জীবন মেন খেললে চললে চললে গেছে। হ্যাঁ, আইনার জীবনও গেছে গা, আমার জীবনও গেছে গা, দলাম তার একটাও গেল গা। হ্যাঁ, যদি একটা গুড়া বেচালা কম পড়ে যাবো, ভবিষ্যতের চিন্তা করতেছি। আইনের সারা যদি গুড়া বেচবার রাজি হয় তে আমার শরীরে বেয়া দেন, নাহলে দিতাম না।
বিয়াই, আইনে এটা সম্ভব লাভ করছুন, গুড়া বেচালে চলবো কিবা?
চলবো কি ভাই, এই ভাই চলবো। আমি মোটামুটি আনা আনলে।
আব্বা শোনা কি আলাপ করি। আব্বা, রাব্বুলের গুড়া ছোট আছে, তোমার গুড়া বড় আছে। আম্মা তো নাই কে দুনিয়াত, তুমি একটা মরে গেল ব্যবসা নাই, তোমার গুড়া বেচা রাব্বুলটা দিয়া দাও, আর আমরা দুজন ভালো মতন শুয়ে সংসার শুয়ে।
হ্যাঁ, হে যে ঠিক।
ঠিক কথা কইছে বউ। হ্যাঁ।
হ্যাঁ।
তোমার ব্যবস্থা তুমি করো গা, অত পয়সা লালচা কে? হ্যাঁ।
নিলে যে বেড়াকে জিও ফরম দিছে।
ওহন বুঝি আমার গুড়ার ফিরলুপ। হ্যাঁ, থাকা সংসার দেবালা টিহার অভাব পড়বো, আমার উগলা এবার হইতে না। যা টিহাই সব কিছু, হ্যাঁ কই দিলাম। হ্যাঁ, সম্পর্ক টম্পর্ক মাইনে রাখে না, দেখে তো বহুত মানুষের। হ্যাঁ, টিহা আসিন বেলা কান্দো আড্ডা করতো, বন্ধু বন্ধু করতো, ওহন টিহাও নাই বন্ধু নাই, টিহার কেসাত পড়লে আমার বুগলা আইবা তো পরে বুঝাই গুড়ার কত দাম।